আসো, দৌড়ে আসো। বোতল ফিলিপ করতে পারলেই চিংড়ি মাছের মালাইকারি আর রাইস। নাও নীলি, দেখি হয়নি হয়নি, চলে যাও।
যাও রিম্পা, রিম্পা।
রিম্পা, রিম্পা এসো, দেখি রিম্পার ভাগ্যে আছে কি নেই। বাহ, প্রথমেই পেয়ে যাচ্ছ তুমি rice, tasty tasty basmati rice.
rice.
নাও রাইস নিয়ে নাও, রাইস এক হাতাই পাবে। বাস, আবার ফিলিপ করো।
এবার পারলেই চিংড়ি,
এবার ফিলিপ করতে পারলে একটা চিংড়ি পাবে, দুটো ফিলিপ করতে পারলে দুটো চিংড়ি পাবে।
একটা চিংড়ি।
হয়নি, চলে যাও।
রাইস খাও, দৌড়াও দৌড়াও।
শাশুড়ি মা মানে পুরনো চাল, দেখি পুরনো চালের কি অবস্থা। হয়নি, চাল গলে গেছে নাকি?
চলো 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 চলো। হ্যাঁ
দেখি বৌমা, তুমি প্রথমে পেয়ে যাচ্ছ রাইস, রাইস বাসমতি রাইস।
রাইস অল্প রাইস নেবো, কেন চিংড়ি নেবো।
চলো, আচ্ছা ঠিক আছে, হয়নি, চলে যাও চলে যাও।
এ বাবা, এত অপমান, শুধু রাইস।
এইবার কে? নীলি, নীলি নাও।
হ্যাঁ
হয়নি, চলে যাও, পেছনে চলে যাও।
এবার রিম্পা দেখি চিংড়ি পাই নাকি।
রিম্পা, রিম্পা দেখি, তাহলে শাশুড়ি মা আর নীলি দুজনা হচ্ছে না নাকি?
যাও শাশুড়ি মা, যাও যাও যাও,
পাবোই।
দেখি শাশুড়ি মা এবার কামাল করতে পারে কি পারে না।
দেখা যাক।
দেখি শাশুড়ি মা, হয়নি, চলে যাও চলে যাও।
সরে আসো, সরে আসো, আমি বোতল ঠিক করে নিয়ে নিচ্ছি চিংড়ি।
এইবার দেখি বৌমা, তাই তো অর্পিতা, একটা চিংড়ি।
একটা চিংড়ি, ও
হ্যাঁ, তুমি একটা চিংড়ি পাবে।
আবার চান্স পাবো তো?
আবার ফিলিপ করো, আবার যদি দাঁড়ায় আর একটা চিংড়ি পাবে। তুমি রাইসও নিতে পারো, ঠিক আছে?
না, আর একটা চিংড়ি নিয়ে নি, তারপরে রাইস।
কাঠিটা ধরে তুলে নাও না।
চিংড়ি পেলে কে রাইস নেয়?
বাস বাস বাস, নাও আবার করো। দেখি কাঠ, তোমার খুশি, তুমি দুটোর ভিতরে যে কোনো একটা নিতে পারো।
ও
দেখি দেখি দেখি,
দাঁড়িয়ে গেছে।
আরে তুমি কি সব নিয়ে নেবে নাকি?
আজকে তো মনে হচ্ছে সব অর্পিতাই নিয়ে নেবে। হয়নি।
এত নজর দিল, পড়েই গেল।
নীলি, দেখি নীলি ভালো করে দেখি নীলি পায় কি পায় না। নীলি নাও, ফিলিপ করো। ও হো, এবার কে? রিম্পা, রিম্পা এসো, রিম্পা, রিম্পা দেখি কি করে, শুধু রাইস নিয়ে রয়েছে। চলে যাও চলে যাও। এবার শাশুড়ি মা মানে পুরনো চাল,
আমাকে অত ওরা বললে ঘাম আমার হচ্ছে না।
আজকে হবে না, এত টেস্ট। আম
কেউ বলে না। আস্তে খাও, আস্তে খাও, গলায় ফাটবে।
দেখি আজকে তো মনে হচ্ছে সব। বলো কি নেবে
বৌমা, ও
বৌমা, কি নেবে?
একটু রাইস নি, অল্প নেব।
রাইস। আচ্ছা, এইবার
গন্ধ
হয়নি, চলে যাও।
পড়ে গেল।
এবার কে? নীলি, দেখি নীলি আবার পারে কি পারে না।
হ্যাঁ
দেখি নীলির কি হয়।
বাবা,
রিম্পা, রিম্পা মনে হচ্ছে নীলির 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 হচ্ছে চিংড়ি, গলদা চিংড়িতে অ্যালার্জি নাকি?
তুমি কি মাছ নেবে না?
না, আমার ভালো লাগে।
ভালো লাগে তাহলে ফিলিপ করো।
হচ্ছে না বলে আমার আরো কষ্ট হচ্ছে।
আর এইদিকে দেখি পুরনো চাল,
গলে সরে যাও।
আজকে তো কামাল করছে অর্পিতা শুধু, হয়নি।
ও শিট।
এইবার দেখি নীলি ভালো করে, দেখি নীলি পারে কি পারে না।
নীলি, নীলি এবার নেবেই নেবে। জয় নীলি।
গলদা চিংড়ি, ও গন্ধ, মাই গড, আমি তো উল্টে যাচ্ছি আর পারছি না। দেখি নীলি পারে, পেরে গেছে। নাও তুমি রাইস।
এই শুধু ভাতটা খেতে যেন না হয়, চিংড়িটার জন্য লোকটা পড়ে আছে।
ও মাই গড, দেখি
ও ও চিংড়ি খাবো।
হুম,
ও চিংড়ি
ও
ও
হয়নি। চলো খাতা তো খুলেছে, খাতা তো খুলেছে।
খাতা তো খুলেছে ওইটা, এটাই বড় কথা। আমি তো খাতা খুলতেও পারলাম না,
দেখি রিম্পা, রিম্পা কি শুধু ভাত খাবে আজকে নাকি?
কপাল ভালো না। এবার আমি চিংড়ি মাছ নিয়েই ছাড়বো।
হুম,
আচ্ছা ঠিক আছে, দেখা যাক, দেখা যাক।
চিংড়ি
সে হয়নি, হয়নি।
যা।
এইবার কে?
তোমার শুধু ভাতই খেতে হবে,
শাশুড়ি মা।
শাশুড়ি মা দৌড়ে আসো।
আমি তো পাবো না।
দেখি শাশুড়ি মা তো খাতাই খুলিনি,
খুলে গেছে শাশুড়ি মার খাতা, এইবার বাল্লে বাল্লে করে দেবো।
দেখি বাল্লে বাল্লে করতে পারে কি পারে না।
চেটে দিচ্ছে পুরো।
টেস্টি টেস্টি চিংড়ি, তুমি তো আকাশে ছুড়ে দিচ্ছ বোতল। দেখি হয়নি, চলে যাও, চলে যাও। এইবার হচ্ছে লাস্ট চান্স, ঠিক আছে?
লাস্ট।
আর কাউকে চান্স দেওয়া হবে না, একবার করে চান্স হবে সবার। চলো নীলি ভালো করে দেখি, লাস্ট চান্স।
ওকে, ইস, শুধু ভাত খাও।
হয়নি, হয়নি। রিম্পা লাস্ট চান্স, নইলে শুধু ভাতই খেতে হবে। লাস্ট চান্স, পেয়েছো, পেয়েছো।
পেয়ে গেছি, এই দেখো গলদা চিংড়ি।
হ্যাঁ আবার ফিলিপ করো, দেখি দেখি। হয়নি, হয়নি। চলে এসো এবার কে?
তো পেয়েছি তো।
শাশুড়ি মা, লাস্ট চান্স।
শুধু ভাত খাবে। ওই দেখো, চলো দাঁড়াও,
হয়নি, হয়নি, চলে যাও। এইবার কে?
পুরোনো নতুন বললে
লাস্ট চান্স,
লাস্ট চান্স এবার
কেমন একটা নার্ভাস হয়ে গেল।
লাস্ট চান্স,
বাজিমাত করতে হবে। দাঁড়াও।
করো করো তাড়াতাড়ি, দেখি।
এ বাবা, আমি চার চারটে চিংড়ি পেয়েছি, চারটে তো পেয়েছি।
হয়নি, হয়নি। বেশি লোভ করলে ওরকমই হয়।
আর এনারা দেখো দুজনে একটা শুধু ভাত খায়।
না, আমি পেয়েছি একটা, তবু খাতা খুলেছি।